আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, Jio pos plus অ্যাপ থেকে কিভাবে MNP করতে হয়, ঠিক আছে? MNP মানে হচ্ছে যে সিমটা কিভাবে পোর্ট করতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটিতে আমি শেয়ার করব, ঠিক আছে? তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমে Jio pos plus যে অ্যাপটা আছে এটাতে পাসওয়ার্ড দিয়ে প্রথম লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? মানে তোমাদের যে আইডিটা করা আছে। তো একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, একটু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে বন্ধুরা এখানে লোডিং নিয়েছে। তো দেখো আমার নামও লেখা আছে ওখানে উপরে, sahid সর্দার। তো দেখো এই যে eKYC আছে দেখতে পাচ্ছ, eKYC press করলাম। তারপর মোবাইলিটি যে প্রথম অপশান আছে দেখো, মোবাইলিটি অপশানে প্রেস করলাম, তারপর ওকে করলাম। করার পরে বন্ধুরা এখানে যে পেজটা আছে সে পেজটা আসবে। তারপর দেখো ওপরে আধার কার্ডের নাম্বার দিতে হবে, ঠিক আছে? একটু ভালো করে দেখে নাও, ওপরে আধার কার্ডের নাম্বার আছে। তারপরে নোতে প্রেস করতে হবে, তারপরে ও যে ফটো তুলতে হবে, তোলার পরে বন্ধুরা বায়োমেট্রিক দিতে হবে, তারপর ব্যাস প্রথম পেজটা কমপ্লিট হয়ে যাবে। তো আধার কার্ডের নাম্বারটা আমি একটু দেখে দেখে ডিটেলসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। তারপর দেখো নোতে প্রেস করতে হবে, নো প্রেস করলাম। করার পরে তারপর ফটো তুলতে হবে, ঠিক আছে? তো চলো ফটোটা তুলে যাক, একটু দাঁড়াও, তো তোমার দেখিয়ে দিই আমি। ফটো তোলার পর তারপর KYC করতে হবে, মানে যে বায়োমেট্রিক দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো ফটোটা তুলে নিই, হ্যাঁ? তো দেখো ফটো তুলতে ঠিক এরকমভাবে নেবে, সবুজ কালার অপশানটা আসতে হবে, ঠিক আছে? তারপর ফটো তোলা হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ডে সাদা রাখতে হবে, হ্যাঁ, ওটা মাস্ট। তারপর দেখো বায়োমেট্রিক দিতে হবে ওনার, তো ওই বায়োমেট্রিকটা দিয়ে দিচ্ছি। তো দেখো বায়োমেট্রিকটা এবার পুরো সাকসেসফুল হয়ে যাবে। তো তারপরে দেখো লেখা আছে পজিটিভ অপশান আছে, পজিটিভ অপশান প্রেস করতে হবে। করার পরে যে নেক্সট পেজ, ঠিক আছে, এখানে কিছু ধাপ আছে। প্রথম পেজটা হয়ে গেল, এবার নেক্সট পেজ, উপরে আছে ডেট অফ বার্থ, ঠিক আছে, একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি দেখো। তারপর নিচে আছে দেখো বাবার নাম যেটা দিতে হবে, তো বাবার নামটা দিয়ে দিচ্ছে এখানে, যে ওর বাবার নাম যেটা আছে। তারপর অল্টারনেট মোবাইল নাম্বার, মানে আরও একটা অন্য মোবাইল নাম্বার লাগবে, সেটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরাও দিয়ে দেবে, এটা পুরো একদম কোনো মানে প্রবলেম নেই, ঠিক আছে? খুবই সিম্পল ব্যাপার বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক তো অবশ্যই করবে তোমরা। তো দেখো এখানে অল্টারনেট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে লোডিং নিচ্ছে, নেওয়ার পরে বন্ধুরা এর পরের যে নেক্সট অপশান আছে ওটা প্রেস করতে হবে। করার পরে এর যে পরবর্তী যে পেজ আছে সেটা আসবে। তো এখানে মেন যে খেলটা আছে এখানেই, ঠিক আছে? তো হাতে একটা সিম রেখে দেবে হাতের কাছে, কারণ সিমটা এখানেই লাগবে, ঠিক আছে? তারপর দেখো বন্ধুরা, আমি আগে ভিডিওতে দেখেছিলাম যে কীভাবে MNP মানে যে MNP port SMSটা করতে হয়, ঠিক আছে? তো MNP port SMSটা ওই দেখালাম। তো ওই পোর্ট SMSটা আগে বাঁ দিকে দেখো লেখা আছে MNP, ওই MNPতে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা ওপরে মোবাইল নাম্বার, যে MNP মানে যে পোর্ট করছে যে মোবাইল নাম্বার সেটা দিতে হবে, যে SMS আছে অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে ইউপিসি কোড, মানে যে কোডটা আমরা বার করেছিলাম SMS দিয়ে, ঠিক আছে, আগের ভিডিওতে আমি দেখেছিলাম, ঠিক আছে, ইউপিসি কোডটা আমি দেখিয়ে দিলাম। দেখো লেখা আছে VV754, এই যে এই নাম্বারটা আছে, তো এই নাম্বারটা মোটামুটি এন্টার করে দিতে হবে। তো এই এন্টার করে দিচ্ছি। করে দেওয়ার পরে বন্ধু তার পরবর্তী যেটা লেখা আছে সেটা দেখো, লেখা আছে যে ইউপিসি যে কোনো কোড জেনারেট ডেট যেটা, ঠিক আছে, মানে যেদিন মানে বার করেছি কোডটা সেদিন দিলাম। তারপরে বন্ধু ওটা নিচের দিকে প্রেস করে ভোডাফোনের যেটা আছে প্রেস করলাম। তারপর ওকে করার পরে বন্ধুরা, ঠিক আছে, এবার ওকে করার পরে তারপরে যে সিলেক্ট করতে হচ্ছে, নিচে হালকা স্ক্রোল করলে দেখতে পাচ্ছি রিচার্জের অ্যামাউন্ট, তো 239 টাকার MNP হয়, ঠিক আছে, তোমরা ভালো করে জানো। তো 239 টাকাতে প্রেস করছি, করার পরে বন্ধুরা, ঠিক আছে, ওর মধ্যেখানে আগে কিন্তু আমি প্রিপেডে প্রেস করেছিলাম, হ্যাঁ, পোস্টপেড কেউ করবে না। তো ওই পিনকোড যারা যারা আছে, আমার যে পিনকোড আমি সেটা দিয়ে দিলাম। দেওয়ার বন্ধুরা হাতের কাছে সিমটা রাখতেই হবে, ঠিক আছে, সিমের পিছনে যেটা আছে ওটা স্ক্যান করতে হবে এবার, ঠিক আছে। দেখো নিচে স্ক্যানার আছে সাইডে, স্ক্যানারটা প্রেস করলাম, করার পরে স্ক্যান করতে হবে। দেখো সিমটা স্ক্যান করছি, তো স্ক্যান হয়ে যাওয়ার পর একটা আওয়াজ হবে, ঠিক আছে, যেহেতু আমার সাউন্ডটা মিউট করা আছে। তো আওয়াজ করার পরে তারপরে যে নেক্সট করতে হবে, নেক্সট করার পরে বন্ধুরা টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে। তো আসুক টার্ম অ্যান্ড কন্ডিশন, মানে এটা দেখো টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে তারপর প্রসিড অপশানে প্রেস করে আমার নিজের বায়োমেট্রিক, মানে আমি যেহেতু রিটেলার আমার বায়োমেট্রিক দিতে হবে। দেখো আমি আঙুলের ছাপটা দিচ্ছি, ঠিক আছে, তো I অ্যাগ্রিতে প্রেস করে আঙুলের ছাপটা দিলাম, ঠিক আছে। দেওয়ার পর দেখো এই আঙুল রাখছি মোটামুটি, দেখো যে লেখা একটু ঘুরে মতো দেখাবে যে দেখো এজেন্ট অথেন্টিকেট সাকসেসফুল, ঠিক আছে, অথেন্টিকেশান সাকসেসফুল লেখা আছে। তো এটা হয়ে গেল। তারপরে বন্ধুরা টাকাটা মানে লোডিং নেবে, তারপর রিচার্জটা মারার যে টাকাটা দেওয়া হয়েছে ওটা ক্যাশে না অনলাইন সেটা একটু চুজ করতে হবে। তো ক্যাশে চুজ করতে হবে সব সময়ের জন্য, ঠিক আছে। হালকা লোডিং নিচ্ছে, দেখো লোডিং নেওয়ার পরে বন্ধুরা সেই পেজটা এসে গেছে, উপরের দিকে লেখা আছে দেখো ক্যাশ, তো ওই ক্যাশটাতে প্রেস করতে হবে। জুম করে দেখে দিচ্ছি, দেখো ক্যাশ আছে, ক্যাশটাতে প্রেস করছি, করার পর ডান অপশানে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা একটা ওই যে পেজটা আছে লোডিং নিয়ে পুরো একদম ফাইনালি কমপ্লিট। এটা স্ক্রিনশট তুলে রাখবে, দরকার লেগে যাবে বন্ধুরা, আমি স্ক্রিনশট তুলে রাখলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা।